بسم الله الرحمن الرحيم.
لإيلاف Quraysh إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
সবাইকে জাযাকাল্লাহ এতক্ষণ ধৈর্য ধরে সুন্দর মনোমুগ্ধকর তেলাওয়াতটি শোনার জন্য। আপনারা যে সূরাটি এতক্ষণ শুনলেন এই সূরাটির নাম সূরাতু আল Quraysh. এই সূরাটি আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে নাজিল করলেন? এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন Quraysh বংশদের প্রতি। জাহেলী যুগে অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে আরব অঞ্চলে মানুষের জানমালের নিরাপত্তা ছিল না। হত্যা, লুণ্ঠন, খুন, রাহাজানি ইত্যাদি ব্যাপক আকার ধারণ করেছিল। কেউ নিরাপদে স্বাধীনভাবে সফর করতে পারত না, কেননা পথে যেমন চোর ডাকাতের ভয় ছিল তেমনি আশঙ্কা ছিল শত্রু গোত্রের লোকে তাকে মেরে ফেলতে পারে। কিন্তু Quraysh গোত্র যেহেতু বাইতুল্লাহ শরীফের আশেপাশে বাস করত এবং তারা এ পবিত্র ঘরের সেবা করত, তাই আরবের সমস্ত লোকই তারা যখন সফর করত কেউ তাদের কোনো ক্ষতি করত না। সুতরাং তারা প্রতি বছর শীতকালে শামে আর গ্রীষ্মকালে ইয়ামেনে নিরাপদ বাণিজ্যিক সফর করত। তাদের আয় রোজগার এসব সফরের উপরেই নির্ভরশীল। এছাড়া আয় রোজগারের আর কোনো ব্যবস্থা ছিল না। মক্কা মুকাররমায় কোনো ক্ষেত খামারও ছিল না। তা সত্ত্বেও এসব সফরের কারণে তারা সচ্ছল জীবন যাপন করত। আল্লাহ তাআলা এ সূরায় তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে সারা আরবে তাদের যে সম্মান এবং যে কারণে তারা শীত ও গ্রীষ্মকালে নিরাপদে বাণিজ্যিক ভ্রমণ করতে পারে, এসব এই বাইতুল্লাহ শরীফেরই বরকত এবং এ ঘরের প্রতিবেশী হওয়ার কারণেই সকলে তাদেরকে বিশেষ সম্মান ও খাতির করে। সুতরাং তাদের উচিত এ ঘরের মালিক অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত করা ও মূর্তি পূজা পরিত্যাগ করা, কেননা এ ঘরের কারণেই তো তারা খাবার পাচ্ছে এবং এ কারণে তারা শান্তি ও নিরাপত্তা ভোগ করছে। এর মধ্যে শিক্ষা রয়েছে যে কোন দিনই সম্পর্কের কারণে যে ব্যক্তি দুনিয়ায় বিশেষ কোনো সুবিধা ভোগ করে তার অন্যদের তুলনায় বিশেষ ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা উচিত।